আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
দাঁড়া এক মিনিট, এক মিনিট দাঁড়া।
বাইরের লোক এসে বেঁচে টেছে জানো না, বাইরের লোক এসে বেঁচে টেছে বলে ঘুরতেছে পুরো এইটা পুকুরটা।
এই
স্থান আছে,
ঠিক আছে, দাদা, হয়ে যাবে।
মুখ ঘোরাবে নি কেউ,
বলো।
আমাদের একটা পুকুর দরকার আছে অবশ্যই, ঠিক আছে? জলের সমস্যা খুব হচ্ছে, ঠিক আছে?
তা পুকুরের যখন অসুবিধে,
আর বেচে বেচে খাওয়া, পকেটে পয়সা ঢোকাবে বলে বেচবে, ঠিক আছে? আমরা বেচতে দেবো না, ঠিক আছে? আমরা বেচতে দেবো না, আমরা পুরো পুকুর ছাপ হবে, ঠিক আছে?
পরিবেশ করতে চাই পুকুরটাকে।
মোটা মোটা টাকা খাবে বলে ঘুরতে যায়।
এখানে আসো তো, এই জন্য না এবার চ্যাংড়াদের নিতে নেই। এদিকে আস।
হ্যাঁ দাদা আপনি আসেন, আপনি আসেন না দাদা,
পুকুরের
এই পুকুরটা তো আমরা মানে যখন জন্মাইনি তখন থেকে দেখে আসছি, পরিষ্কার জল ছিল, প্লাস মানে এখানে সব ব্যবহার করতো।
মানে পরিষ্কার জল ছিল।
এখন কিছু মানে এই অসাধু ব্যবসায়ী হয়েছে, নতুন দালাল, এরা এখন বিক্রি করে বলে কিছু ময়লা ফেলে বুঝিয়ে বিক্রি অলরেডি চালু হয়ে গেছে।
হুম,
যাদের জমি তাদেরকেই বিক্রি করছে, তাদের অংশীদার তারা, তাদেরই টাকা নিয়ে তাদেরই দলিল করে দিচ্ছে। যে জমি নিয়েছে মানে সে আর স্পটে আসছে না। মানে কিছু আমাদের এখানকার মানে সব নিত্য নতুন দালাল আছে, তারা দালালি করে বিক্রি করছে। মানে গরিব মানুষের অসহায় মানে লোকের জমি এরা নিজেরা বিক্রি করে দিচ্ছে।
কি করছে বিক্রি করে, কি করা হচ্ছে?
এরা বিক্রি করে সব প্লটিং করেছে, মানে এই অবস্থায় আনরেডি প্রপার্টি, মানে এখনই মানে কাগজ বিক্রি হয়ে গেছে। এদেরকে বলতে গেলে এরা বলছে মানে আমাদের জমি আমাদের নামে আছে। আরে তোর নামে থোড়ি আছে, মানে চারজনের অংশই একজন রেকর্ড করে নিয়েছে, রেকর্ড করে নিয়ে মানে তারা এখন বেচে দিচ্ছে, মানে হাতে হাতে কাগজ বিক্রি হচ্ছে।
বেশ,
যার জন্য আমাদের ক্লাবের ছেলেরা বলেছে যাদের জমি তাদেরকে ফিরিয়ে দেবো, প্লাস আমরা দখল দেবো, পুকুর যেরম ছিল পুকুর করা।
আপনার নাম?
আমার নাম শেখ নাসিরুদ্দিন, আমি এখানকার বাসিন্দা, জায়গার নাম আড়গড়ি ফকিরপাড়া বিলধার।
এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি?
বলুন তো কি হয়েছে?
বলছি যে আমাদের এখানকারের যে একটা অন্য পাড়ার পুকুর আমাদের পাড়ার লোকরা কিনে নিয়ে তারা অধিকার দিয়েছে যে পুকুরে বাড়ি করে থাকতে।
হুম। এটা কত কাটা আছে?
এটা আছে 23 শতক, 15 কাটার মতন, 14.5-15 কাটার মতন হবে।
23 শতক, মানে কত কাটা? 15 কাটায় কি বিক্রি হয়ে গেছে?
না না, সেটা বলতে পারবো না, 3-4 কাটা রেজিস্ট্রি হয়েছে আমরা সেটা জানি, কিন্তু আমাদের তো জল নিকাশির অবস্থা খুবই খারাপ।
হুম হুম
এত বড় 700 লোক বাস করি, আমাদের দুটো টিউবওয়েল। তার জন্যে পিয়াপালও এসেছিলো একবার, উনিও কথা দিয়ে গেছিলো আমাদের সামনে, যে বলছিল যে পুকুর আমরা পরিষ্কার করে দেবো, কিন্তু সেটাও হলো না।
হুম হুম
কিন্তু এখন দেখছি যে বিক্রি কেটে কেটে বিক্রি করে মানে পুকুরে ঘর করবার ব্যবস্থা করছে।
হুম। কারা করছে এটা?
ওটা যে জমিদার বিক্রি করেছে আর যারা কিনছে তারা, যারা আমাদের পাড়ার লোকরাই কিনছে, আশপাশের লোক না, এরা এখানে নেই, ওখানে তাদের মেয়েদের ঠেকিয়ে দিয়েছে ঝগড়া করতে।
কিনছে কারা? এখানে কেউ আছে?
আমরা ঝগড়া করিনি, ওই জন্য আপনাদের ডেকেছি। তো আমরা এটা চাই যে আমাদের পুকুর পরিষ্কার হোক।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মুমতাজ।
এখানকার লোক এই পুকুরের পাশে জড়ো হয়েছে কি কারণে?
হ্যাঁ, এই পুকুরটা হচ্ছে আমরা ছোটোবেলা থেকে দেখছি এখানে পুকুরই ছিল, আর এখানে সবাই চান করতাম, এখানে মাছ চাষও হতো আগে। এখন ইদানিং এই পুকুরটাকে সব নোংরা ফেলে একে বন্ধ করে একটা বিক্রির চক্রান্ত আছে।
বিক্রি হয়েছে?
হ্যাঁ হয়েছে, আমি খবরও পেয়েছি যে এখানে বিক্রি হয়েছে। যারা কিনেছে তাদের আমি কিন্তু অনেকবার বাধাও দিয়েছি, যে বারণও করেছি, তার সত্ত্বেও কিনছে, আমি করতে পারিনি।
তাই বিক্রি করার পরে কি কি হতে চলেছে এখানে?
এইটা যে বসে আছে, যে জমিদার অ্যাকচুয়ালি হালদার পাড়ায়, সে বসে জমিটাকে বেচছে পাড়ার ছেলে, কি পাড়ার ছেলে আর পাড়ার ছেলে মিলে একটা ঝামেলার সৃষ্টি করতে চাইছে।
হুম।
যেটা আমি এর আগেও বলেছি যে জমিদার এটা কিন্তু যারা কিনছি সেটা পুকুর, কিন্তু এতে ঘর করা যাবে না। এটা
মানে ঘর হবে এরকম ইনফরমেশন আছে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই।
আপনারা কি চাইছেন?
আমরা দেখুন, আমি হচ্ছি জনসাধারণ, এখানে আমাকে দাঁড় করিয়েছে।
হুম।
আমরা জনসাধারণ যদি পাড়ার লোক যেটা বলবে আমাকে সেটাই শুনতে হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ জামালউদ্দিন, আমি হচ্ছে আন্দুল পঞ্চায়েতের মেম্বার।
আপনি কত নম্বর পার্ট এটা?
এটা 59 নম্বর পার্ট।
তা আপনারই পার্ট?
হ্যাঁ অবশ্যই।
তা প্রতিবাদ তো আগে আপনার করা উচিত।
আমি যারা কিনছে তাদের বাধা দিয়েছি, বলিওছি, কিন্তু তারা যদি না শোনে আমরা করব।
হুম। তার জন্য প্রশাসন আছে, প্রশাসনকে জানিয়েছেন?
এটা লুকিয়ে লুকিয়ে কিনছে, বলছে না।
আপনারা পুলিশকে জানিয়েছেন?
পুকুরটা যাতে পরিষ্কার হয় সেইভাবে মতামত।
এটা পরিষ্কারের জন্যে পিয়াদি এসছিল একবার, বলেও গেছিলো এটা পরিষ্কার করে দেবো।
হুম।
ফকিরপাড়া বিলধারে ঢুকেও ছিল, এই পুকুর দেখেও গেছে।
এর আগে আপনি নিজে রিপোর্ট করেও গেছেন এখানে যে এরপরে কি কাজ করবেন। আমি কিন্তু এই পুকুরের জন্য আমরা এর ইয়েও দেয়া আছে, ভিডিওতেও দেয়া আছে, কাগজপত্রও জমা দেয়া আছে, কিন্তু এখনও পর্যন্ত এর সংস্কার কিছু হলো না।
হুম।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।